গত পর্বে আমরা বলেছিলাম যে আমাদের এই গাভীটা এখন বর্তমানে ড্রাই পিরিয়ডে আছে, আর বাচ্চা দেওয়ার এখন বর্তমানে সময় আছে পঁয়তাল্লিশ থেকে সাতচল্লিশ দিন। আজকের পর্বে আমরা শেয়ার করব এই সময়টাতে এই গাভীটাকে এখন বর্তমানে কি কি খাওয়াচ্ছি এবং কেন খাওয়াচ্ছি। প্রথমে বলে রাখি, আমরা গাভীটাকে ধাপে ধাপে দানাদার খাদ্যের সাথে অভ্যস্ত করতেছি, হুট করে দানাদার খাদ্য বেশি পরিমাণে দিচ্ছি না, যার কারণে আমরা প্রত্যেক দিন এই গাভীটাকে এখন বর্তমানে সামান্য পরিমাণে ধানের কুড়া এবং সরিষার খৈল খাওয়াচ্ছি। ধানের কুড়াতে আছে প্রাকৃতিক শক্তির উৎস, আর সরিষার খোলে তো আছে প্রোটিন এবং মেদ গঠন করার সহায়ক উপাদানগুলো। আর আমরা তো প্রত্যেক দিন পর্যাপ্ত পরিমাণে নেপিয়ার ঘাস খাওয়াচ্ছি, সাথে ধানের খড় খাওয়াচ্ছি। এই দুইটা খাবারকে অনেকেই হালকা ভাবে নেয়, অথচ এই দুইটা খাবার খামারের জন্য খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। নেপিয়ার ঘাস এটা সহজে হজমযোগ্য, দুধের কোষ তৈরি করতে সাহায্য করে এবং ধানের খড় এটাও আঁশ জাতীয় খাদ্যের একটা অন্যতম উৎস এবং হজম শক্তির যে স্বাভাবিকতা এটা ধরে রাখতে সাহায্য করে। অনেকে আছেন এই সময়টাতে গমের ভুসি খাওয়ান, কিন্তু আমরা এই সময় খাওয়াই না। তার কারণ অতিরিক্ত গমের ভুসি খাওয়ানো হলে গাভী মুটিয়ে যেতে পারে, আর ভুল খাবারের কারণে পরবর্তীতে দুধ উৎপাদন এবং বাচ্চা দেওয়ার সময়ও বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হতে পারে। গমের ভুসির বাজার যদি এখন স্বাভাবিক থাকতো তাহলে হয়তো অল্প পরিমাণে গমের ভুসি খাওয়াতাম, কিন্তু এখন যেহেতু বাজার অত্যাধিক বেশি তাই গমের ভুসি একেবারে বয়কট করে দেওয়া হয়েছে। এখন প্রশ্ন আসতে পারে যে আপনি তাহলে আর কি কি খাওয়াচ্ছেন গাভীটাকে? এখন বর্তমানে জিঙ্ক খাওয়াচ্ছি। ইনশাআল্লাহ জিঙ্কটা খাওয়ানো শেষ হলে সুষম দানাদার খাদ্যের একটা মিশ্রণ তৈরি করব, সেটা খাওয়াবো। এই সুষম দানাদার খাদ্য তৈরি করার জন্য যেসব উপাদানগুলো ব্যবহার করা হবে এর মধ্যে অন্যতম হলো ভুট্টার গুঁড়া, ধানের গুঁড়া, সরিষার খৈল, চালের কুড়া, বিভিন্ন মিনারেল মিশ্রণ এবং সামান্য পরিমাণে ডাল ভাঙ্গা। তবে একটা কথা অবশ্যই মাথায় রাখতে হবে, গাভী পালন করার ক্ষেত্রে খাদ্য যতটা গুরুত্বপূর্ণ ঠিক ততটাই গুরুত্বপূর্ণ হলো ধীরে ধীরে পরিবর্তন আনা, কারণ হজমের সাথে সাথে গাভীর পেটের বাচ্চারও বেড়ে ওঠা নির্ভর করে এই খাবারের উপরই।
আপনি যদি ভেবে থাকেন যে গাভীর এইসব ব্যবস্থাপনা খুবই কষ্টসাধ্য, তাহলে আমি বলবো যে গাভীর এইসব যত্ন আমার কাছে আমানত। আজ আমি যা করতেছি এর ফলাফল ইনশাল্লাহ মিলবে গাভীর বাচ্চায়, গাভীর দুধে এবং সুস্থ একটা ভবিষ্যতে। পরবর্তী পর্বে আমরা দেখাবো বাচ্চা দেওয়ার পূর্বে গাভীটাকে কিভাবে ধীরে ধীরে প্রস্তুত করা যায়। চ্যানেলটি অলরেডি যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, আশা করছি ভিডিও দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন।